নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সোশ্যালপে 2.0-তে সবাইকে welcome. তো আমরা এই ভিডিওতে জানবো যে কীভাবে সোশ্যালপে 2.0-র যে নতুন সাবস্ক্রিপশান প্যাকেজ 59 রুপিস 59 টাকা কীভাবে সাবস্ক্রাইব নেবেন। তো প্রথমেই চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সোশ্যালপে অ্যাপ্লিকেশানটি আপডেট করবেন। আপডেট করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনার নামের ওপর ক্লিক করবেন এবং এখানে আপনার রেফার কোড, আপনার parent refer code, phone number দেখাবে। এখানে আপনার এটা অফ থাকলে অন করে দেবেন, তাহলে আপনার ডাউনলোডে ফোন নাম্বার দেখতে হবে। এরপর চলে যাবেন মাই সাবস্ক্রিপশান, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখাবে যে আপনার সাবস্ক্রিপশান কি করা আছে। এখানে দেখুন দেখা আছে কারেন্ট সাবস্ক্রিপশান, আমার এটা করা আছে 1 ইয়ার ভ্যালিডিটি। এবং নিচে আছে আপগ্রেড নাও বা পারচেস বা বাই অপশান থাকবে, সেখানে ক্লিক করবেন। বা যাদের 299 আছে তার 299 এখানে দেখাবে এবং তার নিচে এখানে পারচেস বা বাই নাওয়ে ক্লিক করবেন। বাই নাওয়ে ক্লিক করলে এই ধরনের তিনটি অপশান পাবেন। সোশ্যাল পের ওটিটি যদি নিতে চান এক বছরের জন্য তাহলে 999 টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিতে হবে। এক মাসের নিতে হলে 99 টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিতে হবে। আর যদি সোশ্যাল পে মেম্বারশিপ নিতে চান এক বছরের জন্য তাহলে 59 টাকা। তো এটার উপর ক্লিক করবেন, 59-এ ক্লিক করলেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন। তারপর সাবস্ক্রাইব নাওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুটো অপশান পাবেন। আপনার নিজের জন্য করতে চাইলে সাবস্ক্রাইব ফর সেলফে ক্লিক করবেন এবং আপনি অন্য কারো করতে চাইলে সাবস্ক্রাইব ফর আদার্সে ক্লিক করবেন। তো যেহেতু আমার নিজের করা আছে, এটা আমি ক্লিক করব না, আমি একজন আকার করব, তার জন্য এখানে আমি ক্লিক করবো সাবস্ক্রাইব ফর আদার্স। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু তার রেফার আইডিটা দেবেন। তো রেফার আইডিটা আগে ভালো করে হোয়াটসঅ্যাপে টাইপ করে নেবেন, কারণ এখানে রেফার কোড দেওয়ার পর কোনো নাম শো করবে না। তো রেফার কোড ভুল হলে কিন্তু এটা কোনো রিফান্ডের কিন্তু কোনো অপশান নেই, ঠিক আছে। রেফার কোডটা ভালোভাবে দেবেন এবং এখানে রেফার কোডটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখুন এখানে অপশান আসবে, পেতে ক্লিক করলাম এবং পেতে ক্লিক করার পর আমার ফোনপে, গুগল পে চলে আসবে বা ডাইরেক্ট অ্যামাজন পে আসতে পারে। অ্যামাজন পেতে আমার চলে এসছে, ঠিক আছে। এখানে আবার পে ক্লিক করে দিলাম, ইউপিআই পিন চাইবে, ইউপিআই পিন দিয়ে দিচ্ছি। দেখুন আমি ইউপিআই পিন দিয়ে দিয়েছি। ইউপিআই পিন দেওয়ার কিছুক্ষণ পর অটোমেটিক কিন্তু আমার সাকসেসফুল পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। পেমেন্ট কিন্তু দেখুন সাকসেসফুল হয়ে যাবে। এখন সাকসেসফুল পেমেন্ট হয়ে গেছে এবং একটা মেসেজ চলে আসবে, এই ধরনের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এইভাবে আপনারা কিন্তু সোশ্যালপে 2.0-র যে নতুন সাবস্ক্রিপশন প্যাকেজ 59 টাকা সেটা নিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা নিয়ে নিন, তাহলে আপনারা কিন্তু নতুন যে এখানে ইনকামে যে চারটে ইনকাম রয়েছে, আপনার রেফারেল ইনকাম, তারপর হচ্ছে অটোপুল ইনকাম, রিচার্জ কমিশন এবং শপিং কমিশন, চারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আপনি যদি মিনিমাম দুজনকে রেফার করে দেন তাহলে কিন্তু আপনার অটোপুল ইনকাম শুরু হয়ে যাবে। তো চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।